নাম থেকেই বোঝা যায় মঙ্গল শোভাযাত্রাটা কী জিনিস। মঙ্গলের উদ্দেশ্যে শোভাযাত্রা, এবং এটা আমরা একটা নতুন বছরকে কেন্দ্র করেই শুরু করেছিলাম। কিন্তু শুরুর পিছনে কতগুলা কারণ ছিল। সেই সময় আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটটা খুব একটা ভালো ছিল না। তারপরে আমরা ক্রমাগত আমাদের নিজস্ব সংস্কৃতি থেকেও ক্রমাগত একটু অন্যদিকে বেশি ধাবিত ছিলাম। তখন আমাদের মনে হচ্ছিল যে আমরা আমাদের নিজের সংস্কৃতিকে আরও উচ্চকিত করে তোলা ধরা দরকার এবং তাতে আমাদের নিজস্ব স্বকীয়তা বেরিয়ে আসবে এবং যে রাজনৈতিক বা অন্যান্য সংকটগুলো এগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। সেই সময় একটা স্বৈরাচারী সরকার অধিষ্ঠ ছিল, তার সঙ্গে লড়তে যেয়ে আমরা অনেক ঐক্যবদ্ধ হয়েছিলাম। সেই ঐক্যবদ্ধ শক্তিটাই আমাদের একই সঙ্গে সেই লড়াই এবং পাশাপাশি আমাদের নিজস্ব সংস্কৃতিকে উচ্চকিত করার একটা লড়াই চলছিল। যেমন ব্যক্তিগতভাবে আমি মনে করি যে আমি যদি আগাছা বা পরগাছা বলি, পরগাছাকে কেটে আমি কখনো দীর্ঘস্থায়ীভাবে পরগাছাকে নির্মূল করতে পারবো না। বরং আমি যদি একটা চারা গাছকে, যাকে আমি বেড়ে তুলতে চাই, তাকে অনেক যত্ন করতে পারি, সেটা যদি একসময় বৃক্ষে রূপান্তরিত হয় তাহলে একসময় ওর নিচের আগাছা নিজে থেকে বিলীন হয়ে যাবে। সুতরাং আগাছা বিলীন করার চেয়ে বৃক্ষের যত্ন করাটা আমার কাছে অনেক বড়, এটা আমার ব্যক্তিগত অভিমত। এবং এরকম অভিমত হয়তো আমাদের বন্ধুদেরও ছিল। এরকম আমরা অনেকগুলো বন্ধু একসঙ্গে হয়ে এই কাজটা শুরু।